নমস্কার, প্রাচীন বিদ্যা চ্যানেলের সমস্ত প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা কি আপনাদের ভালোবাসা হারিয়ে হতাশ হয়ে পড়েছেন? নিজেকে বড় একা লাগছে, কোনো কিছুতে মন বসছে না? ফিরিয়ে আনতে চান আপনার ভালোবাসাকে, তাও আবার একদিনে মাত্র বটপাতা দিয়ে? তাহলে ষোলোটি বটপাতা নিন। প্রতিটি বটপাতায় আপনার ভালোবাসার নামটি লিখুন। লিখার পর আপনার বাঁ হাতের তর্জনী আঙুল দিয়ে কাম সিঁদুর নিয়ে ওই নামের উপর একটি ফোঁটা দিন। তারপর ওই পাতাটি প্রদীপ উপর এভাবে আহুতি করুন আর বলুন আপনার ভালোবাসার নামটি তিনবার মনে মনে স্মরণ করুন, করে পাতাটি ঠিক এইভাবে রাখুন। দ্বিতীয়বার আবার পাতা নিন, নিয়ে আপনার ভালোবাসার নামটি লিখুন। লিখার পর বাম হাতে তর্জনী দিয়ে সে একই পর্যায়ে কাম সিঁদুর ফোঁটা নিয়ে নামের উপর দিন, দিয়ে আবার সেই আহুতি করুন আর বলুন, মনে মনে স্মরণ করুন আপনার ভালোবাসার নামটি তিনবার করে এভাবে রাখুন। পরপর এভাবে ষোলোটি পাতা রাখবেন। রাখার পর ষোলোটি পাতা রাখার পর আপনার ইষ্ট দেবতাকে দু হাত জোর করে স্মরণ করে তিনবার বলবেন যেন আমার ভালোবাসাকে ফিরিয়ে দেয়। হে ইষ্ট দেবতা বলে ইষ্ট দেবতার নামটি বলবেন মনে মনে, বলে আপনার ভালোবাসার নামটি বলবেন। বলার পর বলবেন আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে দাও। তারপর সমস্ত এই ষোলোটি পাতা নিয়ে গঙ্গায় বা নদী বা সমুদ্রে কোনো প্রবাহিত জলাশয়ে গিয়ে ঠিক এইভাবে তিনবার গঙ্গা মাকে স্মরণ করে বলবে, হে গঙ্গা মা, তুমি আমার আমার ভালোবাসাকে ফিরিয়ে দাও বলে তিনবার নামটি স্মরণ করে গঙ্গায় ভাসিয়ে দেবে। তারপর আপনি কারোর সাথে কোনো কথা বলবেন না, পিছনে তাকাবেন না, সোজা বাড়ি ফিরে আসবেন। এসে দেখুন এর ফল বুঝতে পারবেন। ধীরে ধীরে আপনার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে সেই আপনার ভালোবাসা পাগলপানা হয়ে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র উপকৃত হয় তাহলে চ্যানেলটি ওই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন আর বেল বাটনটিও টিপতে ভুল পুশ করতে ভুলবেন না, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে প্রথমেই চলে আসে। নমস্কার, ধন্যবাদ।